মেডিকেলে ভর্তি হলো। ঘটলো কোথায়? মেডিকেলে। ডাক্তার যদি এখানে কেউ থাকেন, আমি জানি না আছেন কিনা। মেডিকেলে ভর্তি হওয়ার পর ডাক্তার বললো 10টা টেস্ট লাগবে। কয়টা টেস্ট? তার পেটে একটু সমস্যা, 10টা টেস্ট লাগলো। 10টা টেস্টে তার কি আর 10,000 টাকার মতো যাবে। 10,000 টাকা তার বিল চলে আসে। এখন 10,000 টাকা বিল দিয়ে ডাক্তার কি করলেন, এই টেস্ট গুলো একটারও প্রয়োজন ছিল না, কিন্তু মিথ্যা টেস্ট দিয়েছে। দেয় কিনা এরকম মিথ্যা টেস্ট? 10টা টেস্ট দিয়ে তিনি 10,000 টাকা ইনকাম করলেন। ভাবলেন আজকে তো অনেক টাকা ইনকাম করেছে, খুবই মজা। তিনি টাকা নিয়ে যখন আসছিলেন, রাস্তায় ছিনতাইকারীর কবলে পড়ে ছিনতাইকারী 10,000 টাকা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ছিনতাইকারী চিন্তা করলো, মজা তো, অনেকগুলো টাকা পেয়েছি। ছিনতাইকারী টাকা নিয়ে কি খুব মজা করে যাচ্ছিল, সামনে পুলিশ অফিসারের সামনে দেখা। পুলিশ অফিসার কি করছে, তার কাছ থেকে ওই টাকা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর পুলিশ অফিসার চিন্তা করলো যে ভালোই তো কিছু টাকা পয়সা পেয়েছি, অনেকদিন বাসায় বাচ্চারা কি ইলিশ মাছ খেতে চেয়েছিল, ইলিশ মাছ তো নেই না, আজকে ইলিশ মাছ নিয়ে যাব। এখন তিনি বাজারে গেলেন, বাজারে যাওয়ার পর তিনি ইলিশ মাছ কিনলেন, কিন্তু ওই ব্যক্তি যিনি তাকে ইলিশ মাছ দিয়েছেন, ইলিশ মাছ হলো পচা এবং ফরমালিন যুক্ত। এখন এই ইলিশ মাছ কি করেছে, নিয়ে গেছে। ইলিশ মাছ যখন তিনি নিয়ে গেলেন বাসায়, এইদিকে ইলিশ মাছ যে বিক্রি করেছে ও মনে করছে অনেক ভালো, অনেক টাকা পয়সা পেয়েছে, ইত্যকার ইত্যকার। আর যিনি ইলিশ মাছ বাসায় নিয়ে গেলেন উনি ছিলেন কে? পুলিশ অফিসার। মনে আছে কিনা? ওই যে এই পুলিশ অফিসার ইলিশ মাছ নিয়ে গেছেন, ইলিশ মাছ নিয়ে যায় তার সন্তানদেরকে খাওয়ালেন, ওই সন্তানের পেট খারাপ হয়ে গেছে, এর হসপিটালে ভর্তি করাইছে, আবার 10,000 টাকা তার বিল। ওই টাকাটা কার ছিল? ওই যে দেখেছেন না কিভাবে ঘুরে ঘুরে সব যায়। আপনি কখনো হারামের জিনিস আপনার নিজের কাছে রাখতে পারবেন না, আপনি কখনো অন্যায় ভাবে আর্ন কোনো জিনিস আপনার নিজের কাছে রাখতে পারবেন না। আপনি যদি অন্যায় করেন তাহলে কোনো একজন অন্য কোথাও দাঁড়িয়ে আছে আপনার প্রতি অন্যায় করার জন্য। আপনি যদি ন্যায় করেন তাহলে কোনো এক জায়গায় আপনার পক্ষে ন্যায় করার জন্য কেউ একজন দাঁড়িয়ে থাকবে। আপনি অন্যদের সন্তানদেরকে ঠিক সেভাবেই গুরুত্ব প্রদান করবেন যতটুকু আপনি চান অন্যরা আপনার সন্তানকে গুরুত্ব প্রদান করবে। যদি আপনি তা করেন তাহলে বিশ্বাস করুন আপনার সন্তানরা সত্যি করতে ভালো মানুষ হয়ে বেড়ে উঠবে, তারা সত্যি করতে ভালো মানুষ হবে, আদারওয়াইজ তারা সত্যি করতে ভালো মানুষ হবে না। এটা একটা বিশাল বড় একটা আমানতের ইস্যু। আপনি নিজেই কোনো অবস্থায় খেয়ানতের দায়িত্ব গ্রহণ করবেন না, অথবা আপনি নিজেই কেয়ামতের একটা আলামত হয়ে যাবেন না যে আমি এখানে দায়িত্ব পালন করছি অথবা আমি যে দায়িত্ব পালন করছি এই দায়িত্ব যথাযথভাবে পালন করছি না। একজন ব্যক্তির মর্যাদা হলো তিনি কত সুন্দরভাবে তার দায়িত্বটা তিনি পালন করছেন, কত সুন্দরভাবে তিনি করছেন, এটা হচ্ছে আর আপনার মর্যাদা নির্ভর করে। সবাই তো কাজ করে, কিন্তু অধিকাংশ লোকই কাজটা সুন্দরভাবে করতে পারে না। এই যে এত বড় বিল্ডিং, এত বড় বিল্ডিং দেখে আপনাদের ভালো লেগেছে না? কেন ভালো লেগেছে? যিনি কাজটি করেছেন খুব সুন্দর করে করেছেন। কাজটি যদি তিনি অসুন্দর করে করতেন তাহলে আপনি বিভিন্ন মন্তব্য করতেন, আপনি বিভিন্ন কথাবার্তা বলতেন। ইনি সুন্দর করে কাজটি করেছেন, সুন্দর করে কাজটি করার মধ্যে কি আছে? মর্যাদা আছে। আপনি যে আল্লাহর সৃষ্টির দিকে তাকান, আপনি কোথাও অসুন্দর দেখতে পাবেন? এক ফটো, এক ফটো অসুন্দর দেখতে পাবেন। আপনি আসমানের দিকে তাকান, আপনি জমিনের দিকে তাকান, আপনি গাছের দিকে তাকান, আপনি ন্যাচারাল আদার এনভায়রনমেন্টের দিকে তাকান, সবকিছু আপনাকে মুগ্ধ করবে, বিমুগ্ধ করবে। আল্লাহ তাআলাও চান, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই। আল্লাহ তাআলা চান আপনি যে কাজটি করেন এই কাজটি সুন্দর করে করবেন, এটি আল্লাহ চান। আপনি যদি কোনো একটি কাজ সুন্দর করে করতে পারেন তাহলে এটা আপনাকে সবচেয়ে বেশি মর্যাদা প্রদান করবে। আপনি হন না সবচেয়ে ভালো শিক্ষক হন, আপনার স্কুলে অথবা আপনার এলাকায় আপনি সবচেয়ে ভালো শিক্ষক হন, লোকেরা বলবে অমুক শিক্ষকের কাছ থেকে আমি শিখেছি, অমুক শিক্ষক আমাকে জানিয়েছে, অমুক শিক্ষক আমাকে শিখিয়েছে। আপনার শিশু যারা আছে, আপনার সামনে যারা শিক্ষার্থী আছে, ওদের গোটা জীবনকে আপনি পরিবর্তন করে দিতে পারেন। কিভাবে পরিবর্তন করে দিতে পারেন? আমি একটা গল্প আপনাদেরকে বলছি। গল্পটা হলো এরকম, হ্যাঁ, বাজারে গিয়েছেন একজন মুরব্বী, বৃদ্ধ একজন লোক, সুটেড বুটেড একজন লোক এসে তাকে বলেন আসসালামু আলাইকুম। বলে তুমি ওয়ালাইকুম আসসালাম, তুমি কে বাবা? বলে স্যার আমি আপনার ছাত্র, আপনি আমাকে চিনতে পারেন না? বলে না, তোমাকে তো আমি চিনতে পারছি না। বলে স্যার তাহলে আমি আপনাকে ক্লু দেই, তাহলে আপনি চিনতে পারবেন। বলে কি ক্লুটা? ক্লুটা হলো স্যার, আপনার মনে আছে কিনা একদিন ক্লাসে একটা পেন্সিল হারিয়ে গিয়েছিল, আপনি তখন বলেছেন এই পেন্সিলটা কার কাছে আছে দিয়ে দাও, পেন্সিল কেউ দেয়নি। আপনি তখন বলেন আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই চোখ বন্ধ করো, যে পেন্সিলটা নিয়েছে সে আমার হাতে এসে দিয়ে যাবে। তখন আমরা সবাই চোখ বন্ধ করেছিলাম স্যার। সেই দিন আমি জানেন, সেদিন আমি পেন্সিলটা নিয়েছিলাম। এই যে আপনি যে বলেছেন সবাই